এই পৃথিবীতে কেউ জানে না, এই পৃথিবীতে কেউ বলতেও পারবে না, এই পৃথিবীতে কেউ বুঝলেও সেটা কাউকে বুঝতে দেবে না। তুমি কি কি করতে পারো, তুমি কি কি দেখাতে পারো এই পৃথিবীকে। সবাই চাইবে, হ্যাঁ, সবাই চাইবে তোমার প্রতিভাকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ অর্জন করতে। এই পৃথিবীতে কেউ চায় না তুমি তার থেকে ভালো কিছু করো। এই পৃথিবীতে কেউ চায় না তুমি তার থেকে ভালো কিছু করো। কেউ না, কেউ চায় না। এটাই হচ্ছে পৃথিবী বন্ধু, এটাই পৃথিবী। যখন তুমি একটা নতুন কিছু শুরু করতে চাইবে, যখন তুমি একটু সবার থেকে আলাদা কিছু করতে শুরু করবে, তখন তোমার পাশে কেউ থাকবে না, তোমার পাশে কেউ থাকবে না। সবাই তোমার সামনে এসে তোমাকে অনুৎসাহিত করবে আর তোমার আড়ালে গিয়ে আফসোস করবে, কেন আমি এই কাজটি সবার আগে করতে পারলাম না। বন্ধু, এটাই হচ্ছে পৃথিবী, এটাই পৃথিবী। এই পৃথিবীতে কেউ তোমার মূল্যায়ন করবে না, তোমার মূল্যায়ন তোমাকেই করতে হবে। বন্ধু, এই পৃথিবীতে আমি একটা মানুষকে চিনি, আর সেই মানুষটা ছাড়া তোমাকে কেউ বলে দিতে পারবে না যে তুমি এই পৃথিবীর প্রত্যেকটা মানুষের চোখে আঙুল দিয়ে কি কি করে দেখাতে পারবে। তুমি কি জানো সেই মানুষটা কে? সেই মানুষটা হচ্ছে তুমি নিজেই। তার কারণ শুধু তুমি জানো তোমার মাঝে কি আছে, শুধু তুমি জানো তুমি কি কি দেখাতে পারবে, তুমি জানো তুমি কি কি করতে পারবে, তুমি জানো তুমি কি করতে পারবে আর কি করতে পারবে না। এটা শুধু তুমিই জানো। তুমি জানো তোমার ফেলে আসা ভুলগুলোর কথা। তাহলে তুমি কি করে ভাবলে অন্য কেউ এসে তোমায় বলে দেবে তোমার মাঝে এটা করার ক্ষমতা আছে, তুমি এটা করতে পারবে, তুমি ওটা করতে পারবে না, তুমি সেটা করতে পারবে না?
তুমি কোনো কাজ করে সফল হতে পারবে না, কিন্তু কেন? কেন অন্য কারো কাছ থেকে শুনতে হবে তুমি কোনটা করতে পারবে আর কোনটা করতে পারবে না? তুমি তো জানো তুমি কে, তুমি তো জানো তোমার পরিচয় কি, তুমি তো জানো তোমার ভুলগুলো কোথায়, আর তুমি তো এটাও জানো ভুলগুলো থেকে কিভাবে দূরে থাকতে হবে। তাহলে কেন তুমি অন্য কারো কাছে নিজের ভবিষ্যৎ পরিমাপ করে নিজেকে হতাশাগ্রস্ত করেই যাচ্ছ? বন্ধু, আমার কাছে দুই শব্দের একটি মন্ত্র আছে। জীবনে যতবার খারাপ সময় আসবে ততবার এই মন্ত্রটি পড়বে। যতবার হেরে যাওয়ার ভয় তোমাকে ঘিরে ধরবে ঠিক ততবার এই মন্ত্রটি পড়বে। আর এই দুই শব্দের মন্ত্রটা হলো, আমি পারবো। যতবার তোমার নিজের মনে এই প্রশ্নটি ঘুরবে যে আমি কি পারবো, ঠিক ততবার, ঠিক ততবার তোমাকে এই উত্তরটি দিতে হবে, আমি পারবো। আমি কেন পারবো না? আমি পারবো। তুমি তো জানো তুমি কোন কাজটি সব থেকে ভালোভাবে করতে পারো। এমন কোন কাজ আছে যা তোমার মতো করে আর কেউ করতে পারবে না? বন্ধু, এই পৃথিবীতে কেউ বলতে পারবে না তুমি কি আর তুমি কি কি করে দেখাতে পারো এই পৃথিবীকে। তোমার ব্যাপারে তোমার থেকে ভালো আর কেউ বলতে পারবে না, কেউ না, শুধু তুমি ছাড়া, শুধু তুমি ছাড়া। শুধু একটাই কথা, আমি পারবো, আমি পারবো, আমি অবশ্যই পারবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ Hello 8920 Motivation থেকে আমি আয়ান ছিলাম তোমাদের সাথে। দেখা হবে আগামী দিন নতুন কোনো এক মোটিভেশনাল ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো এই প্রত্যাশায় আজকের মতো খুদা হাফেজ।